নমস্কার বন্ধুরা, বঙ্গ হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীত শেষ হয়ে এসেছে বসন্ত, তাই গাছে গাছে ভরে গেছে ফুল এবং কচি কচি পাতায়। আজ আমি একটা সবজির ফুলের রেসিপি দেখাবো। যারা নিরামিষ ভোজি তারা তো ভালোবাসেই, যারা আমিষ খেতে ভালোবাসে তারাও কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করে। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা। আমি মিষ্টি কুমড়োর ফুল দিয়ে আজকে আমি এই রেসিপিটা বানাবো, ফুলের পকোড়া। এই রেসিপিটা যে কতটা মুচমুচে আর কতটা সুন্দর হয়েছিল তা সেটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তাহলে এমন সুন্দর মুচমুচে পকোড়া আমি কি করে বানালাম মিষ্টি কুমড়োর ফুল দিয়ে, আসুন তাহলে দেখে নিই। প্রথমে আমি মেজারমেন্ট কাপের 1 কাপের মতন আমি বেসন নিলাম। এই বেসনের মধ্যে দেব হাফ চা চামচ নুন, দেব 1/3 চা চামচ চিনি, দেব সামান্য 1 চিমটে খাবার সোডা, দেব 3 চা চামচের মতন চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি, আপনারা সিদ্ধ চালের গুঁড়িও নিতে পারেন। এখানে 3 চা চামচের মতন গুঁড়ি নিয়েছি, চালের গুঁড়ি, আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ নিয়েছি কালো জিরে। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি ফেটিয়ে নেব। প্রথমে বেশ খানিকটা জল দিলাম, দিয়ে আমি বেসনটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। দেখুন, বেসনের মধ্যে আরেকটু জল আমার লাগবে, সেই জন্য আবারও একটু জল দিলাম। খুব বেশি ফেটানোর দরকার নেই, অল্প একটু ফেটিয়েই আমি ঢেকে রাখবো 1 থেকে 1.5 ঘন্টার জন্য। বেসনটা দেখুন এই পর্যায়ে এলে আমি এবার ঢেকে রেখে দেব। এইরকমই পাতলা করতে হবে বেসনটা, বেশি পাতলা হলে কিন্তু ভালো হবে না। এবার আমি রান্নায় চলে আসব। দেখুন, কড়াটা আমি গ্যাসের ওভেনে কম আঁচে বসিয়ে দিয়েছি। তেলটা ততক্ষণ আস্তে আস্তে গরম হোক, এদিকে আমি ফুলটাকে রেডি করি। দেখুন, ফুলের থেকে আমি মোটা এবং সবুজ অংশগুলোকে ফেলে দেব। দেব ভিতরের ফুলের ভিতরে থাকা যে অংশটা থাকে সেটাকেও আমি কিন্তু ফেলে দেব।
এই যে ফুলের ভেতরে দেখুন যে অংশটা রয়েছে, এটাকেও কিন্তু আমি ফেলে দেব। দিয়ে শুধু ফ্রেশ ফুলটাকেই আমি এভাবে পরিষ্কার করে নেব। প্রতিটা ফুল এইভাবে নেয়ার পর আমি 1.5 ঘন্টা বাদে ফিরে এসে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। ফুলগুলো কিন্তু অবশ্যই জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেবেন। এবার বেসনটা সামান্য একটু নেড়ে চেড়ে নিলাম। এবার গরম তেলে একে একে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। ভাজার সময় কিন্তু আঁচটাকে একদমই মিডিয়াম করে রেখে দেবেন, খুব লো আঁচ কিন্তু করবেন না, মিডিয়াম করে রেখে দেবেন। তাহলে পকোড়াগুলো ভিতর থেকে ভালো ফুলবে এবং ভালো ভাজা হবে। দেখুন এক পিঠ ভালো মতন ভাজা হয়ে গেলে আমি আর এক পিঠটা উল্টে দেব। এইভাবে দুদিকটাই সমানভাবে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে দেখুন ঠিক এমনই একটা কালার আসলে তবে আমি তেল ছেঁকে পকোড়াগুলোকে তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার একটা ডিশের মধ্যে একে একে পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি সমস্ত পকোড়াগুলোকেই এইভাবে ভেজে নেব। কতটা মুচমুচে হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখলেই বুঝতে পারছেন। যে পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আসুন আমরা পরিবেশন করি। আশা করি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। ফেসবুক থেকে যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছেন, অবশ্যই তারা আমার চ্যানেলটাকে ফলো করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন রেসিপিতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।